হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আজকে মিনি সাজেক। আর সেই মিনি সাজেকটা কোথায়, চলুন জেনে আসি আর ঘুরে আসি আর দেখে আসি সেই মিনি সাজেকের সৌন্দর্য। এই হলো আমাদের মিনি সাজেক। আর এই মিনি সাজেকে আপনি আসতে চাইলে প্রথমত কসবা থানা অবস্থিত নয়নপুর, নয়নপুর শহীদ মিনার সংলগ্ন এই সৌন্দর্য সেই মিনি সাজেক। আর এই মিনি সাজেকের ভিডিও আরও অনেকগুলো আছে আমাদের পেজে কিংবা ইউটিউবে দেখতে পাবেন। আর আমরা আজকে ড্রোন ক্যামেরা দিয়ে এখানের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই মিনি সাজেকে যেতে হলে প্রথমত আপনি ওইখানে গিয়ে 20 টাকা টিকিট দিয়ে ভিতরে ঢুকতে হবে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এই হলো আপনার আমাদের যেই কোল্লাপাথর শহীদ মিনার। এই শহীদ মিনার হলো যেখানে শুয়ে আছে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানেরা, যাদের কারণে আজকে আমরা স্বাধীন, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি। তাই যারাই যাবেন এই শহীদ মিনারে সবসময় তাদেরকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। এ হলো শহীদ মিনারের পাশের যেই জায়গাটা, কোল্লাপাথর শহীদ মিনার, এটা কসবা থানা নয়নপুর অবস্থিত। আর সেই এখান থেকেই যদি একটু আমরা হাতের বাম দিকে একটু আস্তে করে যাই সামনের দিকে, তাহলে সেই মিনি সাজেক। আসলে মিনি সাজেক বলতে এটা পাহাড়ি এলাকায় অপরূপ সৌন্দর্য এই জায়গাটা। আর ওই জন্য আমাদের কসবা থানার ছেলেমেয়েরা এবং যারা এখানে ঘুরতে আসে সেই জায়গাটার নাম দিয়েছে মিনি সাজেক। তবে আসলে কিন্তু এই জায়গাটার নাম মিনি সাজেক নয়, আমরা যতটুকু জানি এবং আমরা এটাকে চিনি কোল্লাপাথর শহীদ মিনার হিসেবে। আর সেই শহীদ মিনারের পাশেই একটা পার্কের মতো করে সুন্দর করে জায়গা করেছে, কারণ এখন ঘনবসতির কারণে মানুষ সবাই ঘুরতে চাই, আর একটু নিরিবিলি জায়গা চাই, সবুজে ভরা সৌন্দর্য হলে তো আর একটু ভালো হয়। আর ওই জন্যই আমরা এটার নাম দিয়েছি মিনি সাজেক। যারা এখানে ঘুরতে আসে সবাই বলে এটা নাকি সাজেকের এক টুকরো জায়গার মতো। কারণ যদিও আমরা সাজেকে যেতে পারি না, আমাদের এখান থেকে অনেকটাই দূর, কিন্তু আমরা চাইলে কিন্তু মিনি সাজেকে ঘুরে আসতে পারি। আর এখানে যাওয়ার পর 20 টাকা টিকিট দিয়ে ভিতরে গিয়ে আপনি চাইলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে ঘুরতে পারেন এবং দেখতে পারেন। তো আজকে আমাদের ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।